শুভ দুপুর বন্ধুরা। জঙ্গলে জন্মানো সবুজ পাতা সমৃদ্ধ হলুদ ফুলে পরিপূর্ণ যে গাছটি সামনে দেখতে পাচ্ছেন, অনেকেই চিনেন, এই গাছটি হচ্ছে ঝুনঝুনি ফুল। এই যে ফল দেখা যাচ্ছে, এই ফলগুলো যখন শুকিয়ে যায়, বীজগুলো ভিতরে ঝরে ঝরে পড়ে থাকে। এই এই যে ফুলের যে গুচ্ছ পুষ্পমঞ্জুরি, এই ফুলের পুষ্পমঞ্জুরির গোড়া থেকে ফল হয় এবং এই ফলগুলো এইরকম হয়। এরপরে যখন শুকিয়ে যাবে, এই ফুলের ডাঁটা এখান থেকে ভেঙে নিয়ে ডাঁটাটা ধরে যখন ঝাড়া দিবে বা নাড়া দিবে, তখন এটা ঝুনঝুন করে নড়তে থাকে। এই জন্য এটার নাম আমরা ছোটকাল থেকেই বলি ঝুনঝুনি ফুল। পরিত্যক্ত জায়গায় ঝোপঝাড়ে এই গাছটি হয়ে থাকে। তবে এই গাছটিও কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ নগরায়নের জন্য যত বেশি মানুষ গাছপালা ধ্বংস করছে, ততই আমাদের আগাছা জাতীয় বনজ সম্পদ হারিয়ে যাচ্ছে, যেগুলোর অনেকগুলোর মধ্যেই ভেষজ গুণ রয়েছে। আমি একটা ঝুনঝুনি দেখতে পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় হলো লতা পাতা তাকে আঁকড়ে ধরে রেখেছে। এই তো একটা পেয়েছি ঝুনঝুনি, লতা পাতা জড়িয়ে আছে। যে লতাটা জড়িয়ে আছে এটার নাম আসাম লতা। আসাম লতা থেকে এটাকে উদ্ধার করলাম। এই সেই পাকা ঝুনঝুনি। শব্দ কি শুনতে পাচ্ছেন? এই হলো ঝুনঝুনি ফল। একটু বীজ দেখাচ্ছি, অনেক সুন্দর বীজ। বলতে গেলে সরিষাও না, সরিষার চেয়ে আরেকটু চ্যাপ্টা। তবে আমরা যে দেশি শামুক দেখি ছোট ছোট, বলতে গেলে ওই দেশি শামুকের মতোই এর আকৃতি। এই ঝুনঝুনি গাছ আপনারা বিনা প্রয়োজনে ধ্বংস করবেন না, কারণ এটা আমাদের অনেক কাজে লাগে।